এটা অত্যন্ত অন্যায় হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ সরকার এই নিয়ে বিশেষ কিছু করছে না। এই যে ইউনূস, ইনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন, আমার মনে হয় গত 90 দিন ধরে যেভাবে উনি সরকার চালাচ্ছেন, সম্পূর্ণ বেআইনি একটি সরকার, এবং তাদের প্রধানমন্ত্রী এখনো পদত্যাগ করেনি। তিনি যেখানেই থাকুন এবং যেভাবে তিনি একটা অস্থায়ী সরকার গঠন করে তার প্রধান হয়েছেন, রাতে যেভাবে অন্য ধর্মের ওপর যেভাবে আক্রমণ চলছে, তাতে আমি মনে করি নোবেল কমিটির এই মুহূর্তে তার নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়া উচিত। আন্তর্জাতিক পরিস্থিতি সব দেশ নজর রাখছে, তাই এই অসভ্যতা চলতে পারে না কোথাও। যাকে অ্যারেস্ট করা হলো প্রথম দিন তাকে অন্যান্য সাধারণ অপরাধীদের সঙ্গে রাখা হয়েছে। কোন সভ্য দেশে এরকম হয় বলে আমি শুনিনি। আমাদের এখানে যিনি ইসকনের আছেন তিনি আশঙ্কা প্রকাশ করছেন যে তাকে যে কোনো সময় মেরে ফেলা হতে পারে। যদি আটকে রাখতেই হয়, অসভ্য বর্বর সরকার যেটা চলছে, তাহলে কোনো গেস্ট হাউসে আটকে রাখুন, কোনো আলাদা জায়গায় নিয়ে গিয়ে রাখুন। যখন আদবানিকে বিহার সরকার অ্যারেস্ট করেছিল রথযাত্রা নিয়ে, তখন তাকে গেস্ট হাউসে রাখা হয়েছিল। আপনারা এতই অসভ্যতা করছেন যে হিন্দু ধর্মের বিরুদ্ধে, রিপিট, আপনারা এতই অসভ্যতা করছেন হিন্দু ধর্মের বিরুদ্ধে যে চিন্ময় কৃষ্ণ দাসকে সাধারণ অপরাধীদের সঙ্গে আটকে রেখেছেন। এই ঝুঁকি আপনারা নিচ্ছেন। আপনারা জানেন এর ফল কি হতে পারে? হিন্দুদের ওপরে আক্রমণ আমি তীব্র নিন্দা করছি। যার আক্রমণ চালাচ্ছে, রিপিট, যারা আক্রমণ চালাচ্ছে তারা জেনে রাখুন, পৃথিবীর বিভিন্ন দেশে তাদের ধর্মীয় সম্প্রদায়ও আছে যারা মিলেমিশে থাকে, যেমন আমাদের ভারতবর্ষে। তিনি সন্ন্যাসী, তাকে তো জেলের ভিতরে ধর্মাচরণ করতে দিতে হবে। এটা আপনারা বন্ধ করেছেন কিভাবে? তাকে আপনারা কি খাওয়াচ্ছেন সেটাও জানা যাচ্ছে না। জোর করে গোমাংস খাওয়ানো হচ্ছে কিনা তাও জানা যাচ্ছে না। অসভ্য সরকার, যারা আদৌ সরকারই নয়, একটা গুন্ডামি চালাচ্ছে এবং সেনাবাহিনী এখনো কোনো প্রত্যক্ষ ভূমিকা নেয়নি। যদিও অনেকে আশঙ্কা করছেন যে এটা সেনা অভ্যুত্থান হয়ে যেতে পারে। তাদের কাছ থেকে আমরা এর থেকে বেশি আর কি প্রত্যাশা, রিপিট, আমরা এর থেকে বেশি আর কি প্রত্যাশা করতে পারি? একজন স্টেটের হেড যিনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছে, তিনি এটাকে সামলাতে পারছেন না। যদি না পারেন ছেড়ে দিন, তোর নোবেল পুরস্কারটা কেড়ে নেওয়া হোক। বিধানসভায় বিজেপি বিধায়কদের ওয়াকআউট নিয়ে মমতা সরকার কি করে আপনাদের, বিধানসভায় বিজেপি বিধায়কদের ওয়াকআউট নিয়ে মমতা সরকার কি করে আপনারা দেখতে পাচ্ছেন না? মমতা সরকার অ্যাবিউসমেন্ট পলিসিতে চলে। তাদের এক বিভাগ বহরমপুরের কাছাকাছি। তুমি বললে আমরা এমন একটা কাজ করলাম যাতে হিন্দু মুসলিম আলাদা আলাদা হয়ে যায়, অধীর চৌধুরীকে হারানো যায়। বিরুদ্ধে তো মমতা সরকার কোনো ব্যবস্থা নিলেন না। একজন সংখ্যালঘু মানুষ, তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিলেন না। এখানে কেউ একটা চিঠি লিখলে, পোস্ট করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়।
বাংলাদেশ সরকার এই নিয়ে বিশেষ কিছু করছে বলে মনে হচ্ছে না, প্রথম। দ্বিতীয় হচ্ছে, এই যে ইউনূস, ইনি নোবেল শান্তি পুরস্কারের জন্য একটা নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন। আমার মনে হয় এই ইউনূস যেভাবে বাংলাদেশকে গত প্রায় 90 দিন ধরে চালাচ্ছেন, একটা সম্পূর্ণ বেআইনি সরকার চলছে, কারণ তাদের প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি এখনও, সে তিনি যেখানেই থাকুন, এবং যেভাবে তার ওই একটা অস্থায়ী সরকার মতো তিনি গঠন করেছেন, তার হেড হয়েছেন, তাতে যেভাবে অন্য ধর্মের ওপর, বিশেষত হিন্দু ধর্মের ওপর যে আক্রমণ চলছে, তাতে আমি মনে করি নোবেল কমিটির এই মুহূর্তে তার নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়া উচিত। আপনারা হয়তো আমায় জিজ্ঞেস করতে পারেন যে নোবেল কমিটির এই রুল আছে কিনা, আমি বলতে পারবো না, কিন্তু একটা সাধারণ রুল আছে যে কোনো কর্তৃপক্ষ যদি কোনো একটা কাজ করতে চান, করার ক্ষমতা থাকে, তাহলে তার সেই কাজ নাকচ করারও ক্ষমতা থাকে। সেই প্রিন্সিপালের ওপর ভিত্তি করে আমি দাবি করছি নোবেল কমিটি এই মুহূর্তে ইউনূসের নোবেল পুরস্কার ফেরত নিয়ে নিক। ক্রমশ ব্যাপারটা বোঝা যাবে। আন্তর্জাতিক পরিস্থিতি সবাই নজর রাখছেন, সব দেশ, এবং এই অসভ্যতা চলতে পারে না, প্রথম। দ্বিতীয় হচ্ছে, যাকে অ্যারেস্ট করা হলো প্রথম দিন, তাকে অন্যান্য সাধারণ অপরাধীদের সঙ্গে রাখা হয়েছে। কোনো সভ্য দেশে এরকম হয় বলে আমি শুনিনি। এরা যে কোনো সময়, কালকে আমাদের এখানে যিনি ইসকনের আছেন তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে তাকে যে কোনো সময় মেরে ফেলা হতে পারে, চিন্ময়ানন্দ। তো যদি আপনাকে আটকে রাখতেই হয়, এই অসভ্য বর্বর সরকার যেটা চলছে তাকে যদি আটকে রাখতেই হয়, তাহলে আপনি কোনো গেস্ট হাউসে আটকে রাখুন তাকে, অন্য কোনো আলাদা জায়গায় নিয়ে গিয়ে আটকে রাখুন তাকে। যখন আদবানিকে অ্যারেস্ট করেছিল বিহার সরকার, আপনাদের অনেকেরই হয়তো মনে আছে, আমাদের লালকৃষ্ণ আদবানিকে রথযাত্রা নিয়ে, তখন তাকে তো একটা গেস্ট হাউসে রাখা হয়েছিল। এরকম অনেক ক্ষেত্রে হয়। আপনারা এতই অসভ্যতা করছেন হিন্দু ধর্মের বিরুদ্ধে যে এই যিনি স্বামী চিন্ময়ানন্দ দাস, হ্যাঁ, চিন্ময় কৃষ্ণ দাস, তাকে সাধারণ অপরাধীদের সঙ্গে আটকে রেখেছেন। এই ঝুঁকি আপনারা নিচ্ছেন। আপনারা জানেন এর ফল কি হতে পারে? আপনারা হয়তো জানেন, কিন্তু টের পাবেন যদি তার কোনো ক্ষতি হয়। এবং হিন্দুদের ওপর এই আক্রমণ আমি তীব্র নিন্দা করছি।
এবং এই ধরনের আক্রমণ, আমার
ওয়াকফ বিলের
বলতে দাও ভাই।
কথাটা শেষ হয়নি, আমার কথাটা শেষ হয়নি, এবং তীব্র নিন্দা করছি। এবং যারা এই আক্রমণ চালাচ্ছেন তারা জেনে রাখুন, পৃথিবীর বিভিন্ন দেশে তাদের ধর্মীয় সম্প্রদায়ও আছে, তারা মিলেমিশে থাকে, যেমন আমাদের ভারতবর্ষ। হ্যাঁ,
স্যার, শেষ পর্যন্ত আদালতকেই হস্তক্ষেপ হতো, মানে ইসকনকে নিষিদ্ধ করার দাবি পর্যন্ত জানানো হয়েছিল।
সেটা তো মানেনি আদালত, কিন্তু ইসকনে যদি তাকে আটকে রাখতেই হয় কোনো একটা কারণে, তাহলে তাকে সরিয়ে অন্য কোনো গেস্ট হাউসে রাখুন বা অন্য কোনো ঘরে রাখুন।
হ্যাঁ,
সে ঘরে বিরাট 5 স্টারের ব্যবস্থা রাখতে হবে তা তো নয়, তিনি তো সন্ন্যাসী, তাকে তো জেলের ভেতরে ধর্মাচরণের অধিকারটা দিতে হবে, তাই না? তো এইটা তো আপনারা বন্ধ করে দিচ্ছেন বলে মনে হচ্ছে। তাকে কি খাওয়াচ্ছেন দাওয়াচ্ছেন তাও আমরা জানি না, জোর করে গোমাংস খাওয়ানো হচ্ছে কিনা তাও আমরা জানি না, সেটা পরে হয়তো আমরা টের পাবো। এটা ঠিক হচ্ছে না একেবারেই।
17 জনের ব্যাংক অ্যাকাউন্ট, মানে ইসকনের সাথে রিলেটেড, তার মধ্যে চিন্ময় কৃষ্ণ দাসও রয়েছেন, তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো আজকে ফ্রিজ করে দিয়েছে।
হ্যাঁ, একটা অসভ্য গভর্নমেন্ট, যারা আদৌ গভর্নমেন্টই নয়, একটা গুন্ডামি চলছে এবং সেনাবাহিনী এখনও কোনো প্রত্যক্ষ ভূমিকা নেয়নি। যদি অনেক আশঙ্কা করছেন যে একটা সেনা অভ্যুত্থান হয়ে যেতে পারে যে কোনো সময়, আমি জানি না হবে কি হবে না, সে হোক বা নাই হোক, তাদের কাছ থেকে আমরা এর চেয়ে আর কি বেশি প্রত্যাশা করব? একজন স্টেটের হেড যিনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন, তিনি এটাকে সামলাতে পারছেন না। যদি না পারেন তো ছেড়ে দিন, আর তার নোবেল পুরস্কারটা খারিজ করা হোক, কেড়ে নেওয়া হোক, কেড়ে নেওয়া হোক।
স্যার, বিধানসভায় এই নিয়ে আজকে বিজেপি বিধায়করা যখন বলতে ওঠেন তাদেরকে থামিয়ে দেওয়া হয় এবং তুমুল হই হট্টগোল হয়। বিজেপি বিধায়করা শেষ পর্যন্ত ওয়াকআউট করতে হয়।
হ্যাঁ, তো তাদেরকে থামিয়ে দেওয়া হবে তো।
খুব লাগে।
মমতা গভর্নমেন্ট কী করে আপনারা দেখতে পাচ্ছেন না? মমতা গভর্নমেন্ট কী করে? মমতা সরকার সম্পূর্ণ অ্যাপিসমেন্ট পলিসিতে চলে। একজন বিধায়ক তাদের ওখানে উত্তরবঙ্গের বহরমপুরের কাছাকাছি কোনো জায়গায় একদিন বললেন, এতই তার ধৃষ্টতা যে আমরা একটা এমন কাজ করলাম যাতে হিন্দু মুসলিম আলাদা আলাদা হয়ে যায় এবং হয়ে গিয়ে অধীর চৌধুরীকে হারানো যায়, আমি সেই কাজ করিয়েছিলাম। তার বিরুদ্ধে তো মমতা গভর্নমেন্ট কোনো ব্যবস্থা নিলেন না। তিনি একজন সংখ্যালঘু মানুষ, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিলেন না। অথচ এখানে কেউ একটা চিঠি লিখলে, কেউ একটা পোস্ট করলে তার বিরুদ্ধে বিভিন্ন রকম ব্যবস্থা নেওয়া হয়ে যায়। মমতা গভর্নমেন্ট তো ওইভাবে অ্যাপিসমেন্ট পলিসিতে চলছে।
স্যার, যৌথ কমিটি এখন অবধি ওয়াকফ বিল নিয়ে কি কি সিদ্ধান্ত নিয়েছে, কি কি কথাবার্তা এখন অবধি কিরকম কি গেছে?
না, যৌথ কমিটির ভেতরে যে মিটিং হয়েছে, পার্লামেন্টারি যৌথ কমিটি, সেটা সম্পূর্ণ গোপন রাখতে হয়। সুতরাং এই বিষয়ে আমি বিশেষ কিছু বলবো না।
মমতা সরকার মানে এই রাজ্য সরকার এই একটা আলাদা ওয়াকফ বিল আনতে চাইছে এখানে, সেই ব্যাপারে।